হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Kakoli Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে হচ্ছে শুক্রবার। তো চলো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আর এখন দেখো মুখে ঘাম দেখে বোঝা যাচ্ছে আমি টিফিন বানাচ্ছিলাম। তো আজকে বানিয়েছি সুজি আর রুটি। আর আজকে হয়েছে কি জানো তো, আটা মাখতে গিয়ে মনের ভুলে বেশি করে জল দিয়ে ফেলেছি, তার জন্য দেরি হয়ে গেছে। ছেলে রেডি হয়ে গেছে, স্কুলে যাবে। ও হচ্ছে গিয়ে কালকের তরকারি ছিল, বেগুনের তরকারি, টমেটো দিয়ে মাখা মাখা করেছিলাম, আলু দিইনি। তো ও রাত্রিরে খায়নি, কালকে ও গিয়েছিল ওদের টিউশনির ওখানে। এই দেখো নাও, টিউশনির ওখানে সেই কি বলে ভুলে যাচ্ছি, মাথা কাজ করছে না, টিচার ডে ছিল, সেই জন্য ওরা সবাই মিলে, ও আন্টিরা মিলে সবাই মিলে একটা ছোটো মতো পার্টি মতো করেছিল। আর ওই জন্য রাত্রিরে এসে আর খাইনি, আমি আর বর খেয়েছি, তরকারি ওই জন্য ছিল বাইরে, বাইরে একদম ওইখানে রাখ। আর তরকারিটা ছিল ওর জন্য রেখে দিয়েছিলাম। তো ওই এখন ওই জন্য আমার দেরি হয়ে যাচ্ছে বলে ওই জন্য ও বললো মা আমার দেরি হবে, ও সাইকেল নিয়ে যেহেতু যাবে, তো সেই জন্য ও খায়নি। এই ও সুজিটা করার মানে হতে হতে ও তরকারি দিয়ে খেয়ে নিয়েছে। আর মিষ্টি সুজি খেতেও খুব ভালোবাসে, তোমরা সবাই জানো। তো যাই হোক, তো এখন আবার একটু বলি খা, ও মানে ওর বাবার কাছ থেকে খেলো। তো ও তরকারি দিয়ে রুটি খেয়েছে। আর ও গাড়ি চালাতে চলে গেছিলো ভোরবেলা উঠে, আবার দেখি না, আমি তখন উঠিনি, ঘুমিয়েছিলাম। তো এসে মাছ নিয়ে এসছে দুরকম, তো কী মাছ তোমাদের পরে দেখাবো। তো বললো যে তাহলে টিফিন কর। তো আমি জানি না তো আসবে, ও খেয়ে নেয় বলে আমি যেন টিফিন করি না। আর পান্তা ছিল, প্রত্যেক দিন পান্তা থাকছে। তো যাই হোক, ফেলে তো দেবো না, খেয়ে নিই। তো ভাবলাম যে বাবু আর আমি পান্তা খেয়ে নেবো, তরকারি 9:25। তো এই ভেবে আমি দেরি করেই উঠেছি। আর জানি বাস কাপড় চোপড় আছে, চাদর টাদর সব চেঞ্জ করবো। তো ও আবার আচার চাইছে। তো সেই জন্য আবার তাড়াহুড়ো করে ও বললো যে টিফিনটা খেয়ে যাবো। তাড়াহুড়ো করে ও আবার, আমি আবার আটা মেখে ভাবলাম আলু টালু নেই, সবজি আছে, বলে কী করবো, তাড়াতাড়ি করে সুজিটা করলাম, বলে মিষ্টি সুজি আর রুটি। আর মানে কি মনের ভুলেতে জল বেশি পড়ে গেছে, যার জন্য দেরি হয়েছে, নাহলে তাড়াতাড়ি হয়েছে। মানে ওইটাকে আবার ফের মাখলাম, আর বেলতে যাচ্ছি তো যেন ভালো করে সে লেগে যাচ্ছে খালি বেলনার মধ্যে। তো যাই হোক, যা করে তাও করেছি। আর রুটিগুলো আজকের মানে খুব একটা গোল গোল এসে হয়নি, এমনি নরম হয়েছে রুটি। হ্যাঁ, তো যাই হোক তাড়াতাড়ি করে করেছি। ছেলে ওইটা খেয়ে নিয়েছে আর ওই খাচ্ছে।
এবার খেয়ে নিলে বাসন টাসন সব বাইরে রেখে দিয়ে এসেছি, বাসন মাজবো, চাদর টাদর সব চেঞ্জ করবো, ঘর মুছবো, মাছ কাটবো, চান করবো, তারপরে আমার বাসি কাজ শেষ হবে। তো এই হচ্ছে গিয়ে কাজ। ছেলেও রেডি হয়ে গেছে, ও বেরিয়ে যাবে, ও খেয়ে নিয়ে চলে যাবে। তো চলো তোমরা যে ব্লগটা দেখতে থাকো। আর ভীষণ গরম লাগছে। এইগুলো কি বলে সেইটা হয়েছে, এই একটা হয়েছিল, তারপরে এইগুলো বেরিয়েছে, কি করব কি জানে। আর আমার খালি হাত এখানে যায়, দেখো।
সকালে দাও টাকা।
সাবধানে যাবি।
हर सांस में शामिल। दिल गलती कर बैठा है, गलती कर बैठा है दिल, दिल गलती कर बैठा है, गलती कर बैठा है दिल, दिल गलती हमारा बोल हमारा, हमारा बोल हमारा, ओ यारा बोल हमारा क्या होगा। दिल गलती कर बैठा, गलती कर बैठा है दिल। पहले पहले हो गई हमसे दीदार की गलती, दोबारा कर गए हम तुम्हें जिंदगी तुम्हारे इश्क में हम गर्क हो जाएं, तुम पे मर मिटा ये दिल आखिरी बार की गलती। कहाँ आशिक कोई हम साथ, कहाँ तुम साथ कोई का दिल, दिल गलती कर बैठा है, गलती कर बैठा है, दिल गलती कर बैठा है, गलती कर बैठा है, दिल, दिल गलती कर बैठा, अब बोल हमारा क्या होगा। बोल हमारा, हमारा बोल हमारा, हमारा बोल हमारा, हमारा बोल हमारा क्या होगा। दिल गलती कर बैठा है, गलती कर बैठा है, दिल, दिल गलती कर बैठा है, गलती कर बैठा है दिल। पाती है दिल को सताती है, बहुत ज्यादा तड़पाती है।
করেছি। বেশি না, অল্প করে কর। হ্যাঁ।
গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম। এখন আমি রান্না করছি। কি রান্না করছি? এনেছি কমপ্লিট মাছ আর আমোদি মাছ। আমোদি মাছটা বেগুন দিয়ে হবে, আর কমপ্লিট মাছটা ঝাল করব। আজ অনেক বেলা হয়ে গেছে রান্না করতে, তো মাছগুলো ভাজবো এখন।
হুম।
ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে। মাছগুলো কেটে লঙ্কা হলুদ মাখিয়েছি। আর অমদি মাছ আরেকটু ছিল, তা অল্প করে করছে, অল্প রেখে দিয়েছে। তো বড় চলে এসেছে, তো চলো রান্নাটা বসিয়ে দিই। তো তারপরে দেখো সকালে আশিবাসি সব কাজ করে রান্না করতে চলে এসেছি। আর এদিকে দেখো মশলাটা করে নিয়েছি কমপ্লিট মাছের। তো মশলাটা হয়ে গেছে, এটা যেহেতু মাখা মাখা করব, তো মোটামুটি ঝোলটা ফুটে গেছে। আর এর মধ্যে দিয়েছি আমি পেঁয়াজ, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা, আর হচ্ছে গিয়ে চার মগজ, সর্ষে, জিরে আর পোস্ত বাটা দিয়েছি। দিয়ে এটা তরকারিটা করছে। আর খেতে হেভি হয়েছিল, খুব সুন্দর হয়েছিল, টেস্টি হয়েছিল খুব। তো যাই হোক, তো মাছের ঝোলটা হয়ে গেছে, আমি মাছটা দিয়ে দিচ্ছি। এবারে মোটামুটি মাখা মাখা মতো হয়ে যাবে, নামিয়ে নেব। একটু গরম মশলা দিয়েছি, বেশ গন্ধটা খুব সুন্দর হয়েছিল। তো এইভাবে এরকম মাখা মাখাই করেছিলাম, বেশি ঝোল টোল করিনি, মানে ভালো লাগবে না। তো যাই হোক, আমার ছেলে খুব খুশি, ও এরকম মানে একটু এ মাছ হলে খুব পছন্দ করে। তো যাই হোক, সবসময় তো খেতে পারি না, যেহেতু এগুলো অনেক দাম হয়। তো তরকারি হয়ে গেছে, নামিয়ে নেব। আর আমি না সাঁড়াশি দিয়ে না ধরে নাতাটা দিয়ে ধরেছি, আর গরম লেগেছে হাতে। আর বেগুনটা কাটা আছে, আমোদি মাছ দিয়ে বসাবো। আর একটু মশলা আমি রেখে দিয়েছি, এইতে দেবো বলে। তো দেখো এই তরকারি হয়ে গেছে, তো নামিয়ে নিচ্ছি একটা গামলিতে। এবার বেগুনের তরকারিটা বসিয়ে দেবো, দিলে আমার রান্না কমপ্লিট। বর চলে এসছে, তো ওই জন্য তাড়াহুড়ো করছি। তো দেখো বেগুনের রান্নাটা তরকারিটা দেখালাম না, এই হয়ে গেছে। মশলা করে নিয়ে আমি বেগুনটা কষিনি, মশলা করে ঢেলে দিয়েছি যখন ঝোল ফুটছে। তো তারপরে দেখো খেতে চলে এলাম। তো দুপুরবেলা ছেলের খিদে লেগেছে বলে ও খেয়ে নিয়েছে আগে। তো চলো আমরা দুজনে খাচ্ছি। আজকে ব্লগটা এখানেই, টাটা।